আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছে কতদিন বাহির হবে বলে ইলা ইয়াউমুল কিয়ামা কিয়ামত পর্যন্ত বাহির হবে ও কুল্লু মা ইয়ামুর যেই কবরের পাশ দেয়া যাবে আপনার মতো দাঁড়াইতে বাধ্য হবে হ্যাঁ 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 আল্লাহকে চিনিনা মস্তা বয়ান করছিল যখন ফেরাউনের মেয়েকে তথ্য দিছিল আল্লাহর তথ্য তো ফেরাউনের মেয়ে পলক মে মজলিশে যে হাড়ি ভাঙা দিছিল ফেরাউন মজলিসে ছিল মেয়ে যায় জিজ্ঞাস করছে আবি আলাস্তা রব্বুন আল আলা বাবা তুই কি আমাদের বড় খোদা না তো ফেরাউন চিৎকার দিয়ে উঠছে মজলিসের ভিতরে বালা আমি বড় খোদা আমার চেয়ে বড় খোদা কে আছে তো মেয়ে হাসতেছে আর বলতেছে আব্বা আখবার আনি মাস্তা আমার মাস্তা কাজের পুয়া আমাকে খবর দিছে আন্না লানা রব্বা আমাদের নাকি একজন রব আছে তুই নাকি দুই নম্বর

বসে রবের পরিচয় দিছি রব রব বসে কোন রব বসে চিনো না বুঝি রব তোইখানে দাঁড়ায় পরিচয় দিছিল রব আল্লাহি রব্বি লা ইলাহা ইল্লাহু الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن عزيز الجبار المتكبر الخالق الباري المصبر الغفار القهار الأهاب الرزاق فتاه العليم القابض الباسط القافض الرافع المعز المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العليق الكبير الحفيظ المقيت العصيب الجليل الكريم الرقيب المجيب الواسي الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القوي ذو المقين الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط الجامع الغني والمغني الماني الدار النافع النور الحادي البدي والباقي الوارث الرشيد والصبور فهو ربي وربك এটা হল তোর আমার রব জিনিসটা না বুঝি রবকে তাই না তো বলছে পরিণতি ভয়াবহ হবে বলে মনে চেতা করতে পারিস ফেরাউন বলছিল আনল করাই ঢালো তেল জালো আগুন যখন টকবক টকবক করতে ছিল দুধের শিশু ছিল কোলে মেয়ে দুটাই মেয়ে ছিল একটা ছয় সাত বছরের একটা কোলে ছিল টান দিয়ে নিয়ে তেলের ভিতরে ঢেলা দিছে রু আলা হাড্ডি আলাদা মাংস আলাদা রু উঠতেছে আর চিৎকার দিতেছে উম্মি উম্মি লাফি মা বয় পাইস না ওলা তাহজানি আমার বিচ্ছেদে দুঃখিত হইস না ফাইন না আলাল হাত তুই হকের উপরে আসিস একটু পরে জান্নাতে একত্রিত হব মা একটু পরে ওই আল্লাহটাকে পাঁচ আমি সাপার মানুষ কয়জন আসে মসজিদে হায় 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 তারপর যে টিকা আসি তারপর যে টিকা আসি ওই বললাম না বন্ধুর সাথে ওয়াদা হায় হায় যে বন্ধু আমাদেরকে ভোলেন না রেওয়ায়তে আসে তাস্তিক তো উলামায়ে কেরাম করবে কোন ক্ষেত্রে আল্লাহ রাসূল বলছিলেন আন্তা রব্বুল কারীম আনা নবীকুর রাহিম আল্লাহ আপনি রব্বে কারীম আমি নবী রাহিম ইউাদিল উম্মা বেইনাল করিমার রহিম শুরুতে আপনি শেষে আমি আমার হারায় যাবে আমি মনকে বুঝাইতে পারবো না তাহলে চিৎকার দিয়া বলছে হাবিবি বন্ধু কসামতুল কেয়ামত কিসমাই কেয়ামতকে দুই বাগে ভাগ করছি অন্ততকুল উম্মতি আপনি উম্মতি বলবেন আনা আকুল রহমতি আমি বলবো নিরানব্বই রহমত রাখা আছে সাল তা আপনি চাবেন আমি দিব সাফি তু সাফা আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব ও আমি সাপার মানুষ তিনশো তেরো জন রসুলের ভিতরে বারো জন রসুল তিনশো জন রসুল সোয়া লক্ষ রসুল নবী

আল্লাহ রসুল বলতেছে যখন টাইনা আনা হবে সত্তর হাজার সিকল দিয়া টাইনা আনবে প্রত্যেকটা করার সাথে কড়া বোঝেন তো দুইটাকে জোরে প্রত্যেকটা কড়াকে সত্তর হাজার ফেরস্তা ধরে রাখবে তারপরও দুজক ছুটবে ছুটে যাবে ফেরেস তাদের হাতের থেকে কেমতের মাঠের দিকে চিৎকার দিতে দিতে আসতে থাকবে যখন চিৎকার দিতে আসতে থাকবে তো জিবরিল ইসলামের মতো ফেরেস্তা আল্লাহ ডান দিকে থাকবে তারপর চিৎকার দিয়া মাটিতে বসবে তা আল্লাহ রসুল বলে জিদ্বির চিৎকার দিয়া মাটিতে পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব্বি আমাকে বাঁচান আমাকে ওই রসুল কেমতের দিন একা একজন রসুল মুহাম্মাদুর রসুল উল্লাহ আর কোন রসুল না নাফসি নাফসি বলবে না আমি সাপার মানুষ যদি বুঝাইতে পারতে পারতাম আপনাদেরকে হায় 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 আমি তো ভাবি আমার ওস্তাদরা যদি আরেকটু একটু দোয়া করত। আল্লাহ যদি আমাকে এতটুকু জাদু দিত যে আমি মানুষের বুক ফাইরা আল্লাহ আল্লাহ রসুল ভিতরে ঢুকায় দিতাম আমার ওস্তাদদের দোয়া আছে অনেক দোয়া করছেন কিন্তু আরেকটু যদি আমার জন্য করতেন আমি যদি কোনো জাদু শিখতাম আমি যদি আমার জাতিকে বুঝাইতে পারতাম আমার জাতি যদি আল্লাহ চিনত আমার জাতি যদি মোহাম্মদুর রসুল্লাহ চিনত চলেন যদি আপনাদের বুঝি আসে যে নবী কবর থেকে উঠবে কানতে কানতে রেওয়াতাসি তাসতি উলামা করবে জিবরিল পর মারবে মাকামে মাহমুদে নিয়ে যাওয়ার জন্য আর বলবে কুমিয়া হাবিবার আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন আল্লাহর রাসূল উঠবে ওয়া হুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল উঠবে আর বলতে বলতে উঠবে জিবরিল আইনা উম্মতি আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল আ আসাল الشافির جہنم

ও আমি সফার মানুষ মুহাম্মদ রসুলুল্লাহ চেয়ারে বসবে না আল্লাহ বসাইতে পারবে না শুধু পুখারি রাওয়ার আছে হাত দিয়া রাখবে এটার মালিক বিদায় হাত রাখবে আল্লাহ বলবে বন্ধু বসেন বসেন না কেন হাবিব বসেন তো চোখের পানি ছেঁড়া বলবে বসবো না আমি বসলে উন্মতের জন্য ছুটবে কে দৌড়াবে কে কাঁদবে কে চাববে কে আপনাদেরকে বুঝাইতে পারতেছি না অদোহা যেদিন নাজিল হয় এই আজ যখন চিবরিল পরে আল্লাহ আপনাকে রাজি করেই ছাড়বে তো জিবরিল থামায় বলতেছে জিবরিল থামো তোমাকে সাক্ষী রেখে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে কি চাবেন আল্লাহর কাছে বলে থামো তুমি জিবলিল থাইমা গেছেন হাত উঠে বলতেছে জিবলিল তুমি সাক্ষী বি ইজ্জতি হি ও আল্লাহ তোমার ইজ্জত আর জালালের কসম লং আর বা হাত্তা ইয়াকুনা ওয়াহেদ মিন উম্মতি ফি নার আমি কখনো আপনার উপরে রাজি হব না আমার একজন উম্মত যদি জাহান্নামে থাকে আমি আপনার উপরে রাজি হব না ও যার রেজার পাগল মালিক আমি তো মাঝে মাঝে বলি হাজারক শত কারণ আছে মেরাজের আমার সবচেয়ে কারণ একটা এটাও মনে হয় যে মেরাজ কেন হলো শুধু সৃষ্টির ভিতরে একজন যাকে আল্লাহ গঠন নিজ ইচ্ছায় দেন নাই নিজ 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 পছন্দ মতো দেন নাই আল্লাহর রসুলকে গঠন আল্লাহ নিজ পছন্দ মতন দেন নাই আল্লাহ রসুলকে গঠন দিছেন আল্লাহ রসুলের পছন্দ মতো নাইলে হাসান এই কবিতা কোনোদিন পড়তে পারতেন না খলিক সাহু আপনাকে তো ওরকম বানানো হয়েছে যেরকম আপনি চাইছেন তো আমি মাঝে মাঝে বলি যে আমার মন বলে যে উঠায় পাশে কেন বসাইলেন আল্লাহ তো দেখে কিন্তু আল্লাহ বলতে চাইতেছে বন্ধু সবাইকে তো ইচ্ছা মতো বানাইলাম যেমন চাইলাম রূপ দিলাম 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 গুণ গঠন আপনাকে তো গঠন আমার ইচ্ছা মতো দিলাম না আপনি যেরকম চাইলেন এরকম দিলাম আসেন বন্ধু পাশে বসেন একটু দেখি আপনি চাইলেন কি আর আমি বানাইলাম কি এটার জন্য ম্যারাজ এটার জন্য ম্যারাজ আরো কারণ আছে মেরাজের আরেকটা মনে হচ্লো বলি আমার মনে হয় আমি না আমেনার জিন্দেগি পড়লে দেখা যায় আমি না এক সময় যখন আল্লাহ রসুল হাঁটি হাঁটি পাপা যখন হাঁটতেছিলেন হাঁটতে শুরু করছেন তো কলে নিয়ে কাঁদতেছিলেন আব্দুল মুস্তালে দৌড়ায় চলে আসছে জিজ্ঞাসা করছে বেটি কাদিস কেন আব্দুল তালেব চলে আসছে বোন কাঁদিস কেন তো আমি না চোখের পানি বুঝাইতে মুছতেছে আর বলতেছে আব্দুল্লা নাই কলিজার টুকরা তো হাঁটতে শিখল আবদুল্লা নাই থাকলে আজকে বেল ছেলেকে আঙ্গুল দোরা ঘুরাইতে নেওয়া যেইতো হাঁটাইতো ঘুরাইতো মক্কার গলি গলিতে ঘুরাইতে নেওয়া যেইতো ওকাশ মাজান্নায় নেওয়া যেইত মেলায় নেওয়া যেইতো আব্দুল্লাহ না এই আফসোস আমার ছেলে তো হাঁটতে শিখতেছে কিন্তু আব্দুল্লাহ নাই আমার মন হয় আমার ভিতরে চিৎকার বলে মেরাজ মনে হয় এই জন্যই আল্লা মনে হয় আমেনার কানে কানে বলে দিয়েছিল আমেনা আবদুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাবে মক্কার অলি গলি মাচান্না এই মেলা সেই মেলা দাদার বাড়ি নানার বাড়ি কোথায় ঘুরাবে আরে ঘুরার সময় আসতে দে আমে না আমি নিজে চলে আসব রব আমার বন্ধুর আঙ্গুল দরা ঘুরাইতে নিয়ে যাব প্রথম আকাশ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সিদ্ধুল মুহা জান্নার জাহান্নাম লৌহ কলম আরস কুরসি সব গুরানের পরে আমাকে দেখায়া তোরটা তোর কোলে পাঠায় আসতে দে গুড়ার সময় কাদিস কেন আমে না কেন কাদিস হায় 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 এটা দলিল এই জন্যই বলতেছি এটার জন্যই যখন কয়েক ঘন্টার বাচ্চা কোলে নিয়া কানতেছেন কোলে নিয়া কানতেছেন তাব্দুল মুতালেব দৌড়ে আসছে বেটি কাদিস কেন আবু তলেব চলে আসছে চাচারা চলে আসছে বোন কাঁদিস কেন বলে আব্দুল্লাহ নাই আল থাকলে খেলনা নিয়ে আসতো খেলনা খেলনা আবু তালেব থেকে রেবায় খেলনা নিয়ে আসতো সূর্য ডুবে গেছে বিকাল যখন হয়েছে সন্ধ্যা তো বাহিরে চকিতে শোয়া দিছে আমার মন বলে চকিতে শোয়া দিছে আবু তালেব বলতেছে আবু তালেব বেটা বাতিজা তোকে শোয়াইতে দেরি চাঁদ দ্রুত গতিতে নিচে নামতে দেরি করে নাই বাদাল কমরু আইয়াদনু চাঁদ দ্রুত গতিতে নিচে নামতে ছিল নামতে নামতে তোর মাথার উপরে চলে আসছে যখন চলে আসছে তো আমি একটা চিৎকার দিছি খসি তু আইয়া কলাই তোর উপরে পড়া না যায় কিন্তু তোর মাথার উপরে এসে ঠাইমা গেছে তুই একদিনের বাচ্চা ছিলি তুই হাত পা নাড়াচাড়া করতে ছিলি তুই হাত এমন করো চাঁদ এদিকে লাভ দেয় এমন করো এদিকে লাভ দেয় পাও এমন করো চাঁদ এদিকে লাভ দেয় তোর হাত পায়ের ইশারা উপরে চাঁদ ডান্স করতেছিল ডান্স আল্লাহ রসুল বলতেছিল চাচা জানেন চাঁদ কি বলতেছিল বলে বাতি যা তা তো জানি না বলে আন্নাল কামার আয়ু গান্নি অয়ু হাকি নি অয়ম না উনি মিনাল বুকা চাঁদ আমাকে ছন্দ শুনাইতে ছিল কান্না থেকে বিরত রাখতে ছিল আমি যেন না কাঁদি আমি কাঁদলে আম্মার কষ্ট হবে আমার ভিতর থেকে চিৎকার বলে আমেনার ওই চোখের পানি যে খেলনা আব্দুল্লাহ নিয়ে আসতো আল্লাহ মনে হয় কানে কানে বলছে না আনলে প্লাস্টিকের আনবে আবদুল্লা পাথরে আনবে আনলে লোহা আনবে আমে আর কিসের খেলনা আনবে আরে আসতে দে ঢুকতে দে সূর্য আমার হাবিবের জন্য আমি চাঁদ খেলনা বানায় পাঠায় ওই মোহাম্মদুর রসুল যার সাথে ওয়াদা ছিল আজকে আমরা দিকে তাকাইলে না। আমি এক হাদিস শুরু করছি ওইখান থেকে আল্লাহ আমরা টিকা আসি আরও যদি না থাকতো আমাদের টিকার কোনো সুযোগ ছিল না কিন্তু মেরে দোস্ত চলে তো যাইতেই হবে কথা সে জায়গায় চলে আসছি লম্বা করতে চাইতেছি না চলে তো যাইতেই হবে থাকার সুযোগ এখানে কারো নাই কারণে কেউ থাকবে না থাকার একজনেরই সুযোগ ছিল মোহাম্মদুর রসুল হ্যাঁ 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 আমার কাছে মজা লাগে আল্লাহ রসুলের শান রয়ন করতে মজা লাগে আপনারাও জলসা করছেন আজকে সম্মেলন ঠিক না আল্লাহ সম্মেলন করছে আরও সে নিচে হ্যাঁ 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 আল্লাহ দুই সম্মেলন করছে এক সম্মেলনে আমরা সবাই ছিলাম আলাস্তু তো গিরব্যে কুমকালু বলা এটা এক সম্মেলন আরেক সম্মেলন করছিলেন আল্লাহ ওইখানে আমরা ছিলাম না ওইখানে ছিলেন নবিয়া আর রসুলরা আর কেউ ছিলেন না বক্তা ছিলেন আল্লাহ আলোচ্য বিষয় ছিল আমাদের নবীজি শান শানে মুহাম্মদ আমরা তো নবী চিনলাম না আমাদের নবীজির শান কোরআন বলতেছে আল্লাহ নবী রসুলদেরকে বলছে সুম্মা ইয়াতিকুম রসুল আমার রসুল আসবে এদের উপরে ঈমান আনবে একে সাহায্য করবে এর উপরে ঈমান আনবে আমি যদি আল্লাহকে প্রশ্ন করি আল্লাহ রসুল তো তিনশো তেরো জন এটা আবার কোন রসুল ঠিক না জিজ্ঞেস করেন আমার ওস্তাদ বসা আছে রসুল তিনশো তেরো জন এটা আবার কোন রসুল তা আল্লাহ বলতেছে ওই রসুল যেই রসুলের কলেমার ভিতরে আমি শব্দে রসুল দিছি কোন রসুলের কলেমার ভিতরে আমি শব্দে রসুল দিই নাই মুসা রসুল কলেমায় শব্দ রসুল পায় নাই

দেখলে মনে হয় নাহ হায় হায় যুবক হায় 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 যে রসুল তোর জন্য কানতে কানতে দুনিয়ার থেকে বিদায় নিল আজকে ওই রসুলকে চিনে না আমি যুবকদের বিরুদ্ধে না যুবকদের পায়ে হাত রাইখা বলবো আমি তোমাদের ইমুর বিরুদ্ধে না তোমাদের হোয়াটসঅ্যাপের বিরুদ্ধে না তোমাদের ভাইবারের বিরুদ্ধে না তোমাদের ইন্টারনেটের বিরুদ্ধে না তোমাদের গুগলের বিরুদ্ধে না তোমাদের অ্যান্ড্রয়েড সেটের বিরুদ্ধে না আমি তোমার মেদার বিরুদ্ধে না তোমার বিদ্যার বিরুদ্ধে না আমি তো তোমাকে বলতে চাই পায়ে হাত রাইখা তোমার মেদা তোমার বিবেক তোমার বুদ্ধি তোমার শিক্ষা তোমার দীক্ষা তোমার অ্যান্ড্রয়েড সেট তোমার ইমু তোমার ভাইবার তোমার অর্শক তোমার সব কিছু তুমি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে চিনার পিছনে ব্যয় করো আর মোহাম্মদুর রসুল্লাহকে মানুষের দিলের ভিতরে বসানোর জন্য মানুষের মাঝে ছড়ানোর জন্য ও যুবক তুমি সব কিছু ব্যয় করো কেমতের দিন উঠবে আমি তোমাদেরকে রেওয়ায়ত দেই যুবক ওই দিন কি হবে যেই দিন আবু বকর পেয়ালা ভোড়া দিবে উমর রদি আল্লাহ তালুর হাতে উমর রদি আল্লাহ তালু উঠায় দিবে রসুল উল্লাহ সাল্লাহ আসলামের হাতে আর আল্লাহ রসুল নাম দোয়া ডাকবে সবাব তাল ও যুবক আয় ঠোঁটে লাগায়া পানি পান করাবে আর বলবে সবাব ইসরাফ যুবক পান কর তাজমান বাদাহা আবাদা আর কোনো দিন পিপাসা তোর কাছে আসবে না ওই দিন দৃশ্য কিরকম হবে যুবক বলো বিদায় তোমাদের পায়ে ধুরা বলি আমি তোমাদের বিরুদ্ধে না আসো নবীকে সে চিনি নবী শান জানি আল্লাহ আমাদেরকে কোন নবী দিছেন কোন নবী কোন নবী কোন নবী দিছেন আল্লাহ আমাদেরকে কি আমাদের পিছে কি আমাদের আগে আমরা জানি না আজকে বিদায় মেরে দোস্ত ওইখান থেকে বাহির হয়ে গেছিলাম কথা শুরু ওইখান থেকে ছিল সাবা বা খুশা মশা ইকা আল্লাহ ওয়ালারা আল্লাহ ওয়ালারা ছিল ওইখান থেকে বাহির হয়ে গেছে আমাদের জীবনটা ছোট থাকার সুযোগ এইখানে কারো নাই কেউ থাকবে না সবাই চলে যাবে দুনিয়ার হাজারো পরিচয় আপনার কাছে থাকতে পারে আমি জানি এখানে এমনও লোক আছে যার কাছে কয়েকটা পরিচিতির কার্ডও যাবে আছে। কয়েক ধরনের পরিচিতির কার্ডও তার যাবে কি একটা তার শিক্ষাগত কার্ড একটা তার ন্যাশনালিটি কার্ড আরেকটা দেখা যাবে দলীয় কার্ড আরেকটা দেখা যাবে পেশাগত কাঠ অনেক থাকতে পারে ঠিক না হাজারো পরিচয় থাকতে পারে তাতে কিছু আসে আসে যায় যায় না না দেখতে হবে আল্লাহ আমাকে চিনে কিনা এটাই হলো বিষয় আল্লাহ আমাকে আল্লাহ আমাকে মালিক আমাকে চিনে কিনা এটা হলো বিষয় আর কোনো বিষয় না কসম খোদার আর কোনো বিষয় না দুনিয়ায় কে কি কার কাছে কি এটা কোনো বিষয় আমি দুনিয়া ঘুরা বলতেছি গুড়া বলতেছি আমার উস্তাদ সামনে আছে জবান দরাজি করতেছি আমি গুড়া বলতেছি আল্লাহ আমাকে বহুত দেখাইছেন দুনিয়া এই চোখের পানি শুকায় গেছে কানতে কানতে বহুত জায়গায় আমাকে কানতে বাধ্য করছে আমি কাঁদি নাই দুই একটা শুনেই দিই আবু আব্দুল্লাহ উন্দুলসিকে কে না চিনে আমরা ওস্তাদদের মুখ থেকে শুনতাম আবু আবদুল্লাহ উন্দুলসির হাফিজ জি হুজুর আমাদেরকে বহুত শুনাইতেন আমার জীবনে শখ ছিল আবু অবদুল্লাহ গ্রামে কখনো যাব। আল্লাহ দুই হাজার আটে আমাকে নিয়ে গেছেন গ্রামে পা দেওয়ার পরে চোখের পানি ধরে রাখতে পারি না একজন মুসলমানও নাই কোথায় আবু আবদুল্লাহ উন্দুলুসি কোথায় খানকা কোথায় মাদ্রাসা কোথায় কি একটা ইটের চিহ্নও নাই একজন মুসলমানও নাই ওইখান থেকে যখন আল্লামা নাসিরুদ্দিন আলবানির গ্রামে গেছি যে চোখের পানি আলুদ্দিন আলবানির কবর হলো আম্মানে জর্ডানের রাজধানী আম্মান আমি যখন গেছি তখন জেয়ারত করছি ওনার কবর যখন আমি আলবানিয়া যাই ওনার গ্রামে যখন পৌঁছি তো চোখের পানি ধরে রাখতে পারি না হায় মুসলমান নাই আলবানি যার হাদিস পুরা আরব ভূখণ্ড যে হাদিসকে সহি বললে আরবরা বলে সাহাউল আলবানি খালাস আলবানি সহি বলছে শেষ ওই আলবানি যার গ্রামে মুসলমান নাই আমাকে একজন বলতেছিল মুফতি সাহেব ও আমাকে একজন বলতেছিল মুফতি সাহ এই গ্রামে এক সাথে পাঁচ লক্ষ লোক খ্রিস্টান হয়েছে পাঁচ লক্ষ হায় আমার বুকের ব্যথা আপনাদেরকে আমি বুঝাইতে পারতেছিলাম আমি যখন কডবা গেছি যখন আমি ওই কসরে হামরায় গেছি হামরা সামনে যেখানে আটশো বছর মুসলমান শাসকরা ছিল মুসলমান বাদশারা ছিল আমি যখন কসরে হামরায় ঢুকতে গেছি তো বলছে তোমার এন্ট্রি জায়েজ নাই তোমাকে এন্ট্রি দেওয়া যাবে না কেন ইয়ার মুসলিম তুমি মুসলমান তুমি মুসলমান হয়ে এখানে ঢুকতে পারবে না ও আমার বুককে আমি বুঝাইতে পারি না আটশো বছর মুসলমান শাসকরা যেই প্রাসাদে বাস করছে আজকে ওই প্রাসাদে আমাকে ঢুকতে দেওয়া হয় না দুঃখ কাকে বলবো কডবার ওই মসজিদ এক হাজার একটা পিলার জুতা পায়ে দিয়ে আমাকে ঢুকতে বাধ্য করছে পুলিশ দুইজন আমার সাত দুই পাশে ছিল পশ্চিম দিকে মুখ করতে গেলে বল বলতো না নো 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 পশ্চিম দিকে মুখ করা যাবে না নামাজ তো দূরের কথা আমার भूख বড়া ব্যথা আমি আপনাদেরকে ব্যথা বুঝাইতেছি ইমাম কর্তবীর যে গ্রামে যখন গেছি হায় হায় নব্বই দশকে যখন আমি বুখারা গেছি বুখারার মুফতি আজম আমার এইখানে দরা বলছে বুখারি পড়াও তাই না পঁচাশি বছর এই মসজিদে আজান মানে না পঁচাশি বছর এই মজমার কাছে আমি বলতে পারবো না আমি যেই দৃশ্য দেখছি ইমাম বুখারীর এখনো দরজগা রাখা আছে জাদুঘর হিসাবে পঞ্চাশ হাজার ছাত্র বসতে পারে এখনো কালি ডাব্বা রাখা আছে যেটার ভিতরে কালি বইরা লেখতেন এখনো ওই চবুতরা বানানো রাখা আছে ওই চমন ওই বাগান সেই গোলাপের পাপড়ি একটা হাতের সমান যে গোলাপের প্রশংসা করতে যায় শেখ সাদি রহমতুল্লাহ আলহ প্রশংসা করতে বাধ্য হয়েছেন ওই গোলাপ আমি চোখে দেখে ওই বাগানে দিনের দুপুরে সূর্যের আলোতে জিনা বৈধ ছিল ইমাম বোখারি হারায় গেছে ও মেরে দোস্ত দুনিয়ায় কে কি আছেন এটা আমার বিষয় না সেটা চলে যেতে হবে দুনিয়া বিষয় হলো আল্লাহ আমাকে চিনে माली कमा के चीने किन